Hello guys, welcome to my channel. আজকে আমাদের বাড়িতে হচ্ছে ময়দার ভাপা পিঠে। দেখুন এটা কি নতুনত্ব রেসিপি কি আপনাদের জানা আছে? দেখুন এটা কীভাবে হয়। আমার তো এটা খুবই খেতে ভালো লাগে, তাই জন্য আজকে সকাল সকাল মাকে বললাম এটা বানিয়ে ফেলো, আজকে এটাই খাবো। দেখতে থাকুন কিভাবে বানানো হচ্ছে এটা। ময়দাটাকে দেখুন বন্ধুরা, নুন দিয়ে আর জল দিয়ে মেখে নিতে হবে এভাবে। ভালো করে মেখে নিতে হবে, দিয়ে একটা ডো তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে লেচি কেটে ছোট ছোট করে একটু বেলে নেব, ফুচকা সাইজ করে।
লেচি কাটা হয়ে গেছে, আমরা এবার কিভাবে পিঠাটা করছি দেখুন আপনারা।
দেখুন বন্ধুরা, আমাদের পিঠেগুলো পাকানো হয়ে গেছে। এবার এটাকে ভাপে দেব। দেখুন বন্ধুরা, আমরা জল গরম করতে দিয়েছি, ভাপ উঠে গেলেই এটাতে পিঠেগুলো এক এক করে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে দিয়ে দেবো এক এক করে, এভাবে এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এগুলো এক এক করে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, সবগুলো ভাপে দিয়ে দিলাম। এবার থালা চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ ওয়েট করবো, তাহলেই আমাদের পিঠে রেডি হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ভাপা পিঠা তৈরি হয়ে গেছে, ময়দার ভাপা পিঠে তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটু একটা পাত্রে সার্ভ করব। বন্ধুরা, আমাদের ময়দার ভাপা পিঠে তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানান। এতক্ষণ ধরে রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।